হ্যালো গাইস, আমি মা নানু এসে পড়েছি হলো স্বপ্নতে কিছু কেনাকাটা করতে। এই যে আমি একটা চিপস নিচ্ছি, দেখো এখানে তোমরা অনেক কিছু পাবে, চিপস, বিস্কুট আর অনেক কিছু। দেখো, আর আমি কিন্তু এখানে প্রায় প্রায় আসি বাবা মার সাথে। আস আজকে নান্নার সাথে আসলাম, নান্নার সাথে না মার সাথেও। তো এই যে এখন আমরা কত কিছু মানে কেনাকাটি করছি। এই যে চাপাতি, পাস্তা, নান্নারগুলো নান্না যেগুলো কিনেছে মানে আমার নানু, সেগুলো নানাই বাসায় না আমার নানুই বাসায় নিয়ে গিয়েছে। এই দেখো, আর আমরা কি নিয়েছি সেটা এই যে এখন দেখাবো।
তো চলো কি কি কেনাকাটা করলাম। অনেকেই স্বপ্নের জিনিস দেখতে তোমরা পছন্দ করো, তো একটু দেখে দিই এজন্য। তো ওই যে অলিভ অয়েল তেলটা নিয়েছি আমি, রায়ানকে এটা ইউজ করি ওর গায়ে। আর একটা বান নিয়েছে ও, একটা বডি স্প্রে নিয়েছি, একটা সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। আর আমি হলো ডিসকাউন্ট পেলে বস্তা ভরে নেই। এই যে গুঁড়া মশলাতে বিশ টাকা ডিসকাউন্ট ছিল, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দুইটাই নিয়ে নিলাম। কে কে আপনার ডিসকাউন্ট পছন্দ করেন, ফ্রি অফার, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো যে এটাও কিন্তু একটা কিনলে আরেকটা ফ্রি, এটাও নিয়ে নিলাম। আর নিয়েছি একটা রুটি বক্স। তো আমি আবার অলস, একদিন বানিয়ে দুই তিন দিন খাই, এজন্য রুটি বক্সটা নিয়ে নিলাম। সুন্দর রুটি রাখা যাবে, ফ্রিজে রেখে রেখে খাবো। তো অনেক সুন্দর টাইট আছে। ডিমও নিয়ে আসলাম বড় বড়, আরও আছে। তো একটা চকলেট বিস্কিট নিয়েছে, বিস্কিটটা অনেক মজা। আর হচ্ছে স্বপ্ন থেকে পোলার চাল, যেটা খোলা পোলার চালটা, সেটা নিয়েছি, পাঁচ কেজি নিয়ে এসেছি। এটাও খুবই ভালো, সুন্দর, অনেক ঝরঝরা হয় এবং অনেক চিকন চিকন সুন্দর একদম চালটার গ্রানও আছে প্রচুর। তো রাতে আবার দুইটা বাজে, তখন মা মেয়ে চিপস খুলে খাচ্ছি।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। তো এখন মা মেয়ে খাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।